যেতে পারি সেগুলো। তখন ইন্টারভেল সভাপতি, আমি সভাপতিকে ইন্টারভেল করতে দেখলাম, যতটুকু দেখেছি আর কি, কি করেছেন আমি জানি না।
আর নয় টেনশন, সিমেন্ট দেবে এখন কমপ্লিট মরিচা প্রতিরোধী পানিরোধী দীর্ঘস্থায়ী সমাধান।
তারপরে ওই সভাতে হঠাৎ করে আলোচনা আসলো যে উপসচিব পদে পঞ্চাশ পঞ্চাশ কোটা হবে, কোটা কোটা তো আমরা চাই না, মেধাবীরা কোটা চাই না, এখন আমিও চাই না কোটা, কেউ চায় না।
চলেন আমরা এখন পরীক্ষা করে দেখা যায়, ডেমো পরীক্ষা করি। আমরা একটা পাত্রে সিমেন্ট নিলাম, সাধারণ সিমেন্ট, আরেকটা পাত্রে হোলসিম ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট নিলাম।
এখন পঞ্চাশ পঞ্চাশ হবে, এটা একটা সেকেন্ড ইস্যু। পঁচাত্তর পঁচিশ যেটা আছে এটা একটা সেকেন্ড ইস্যু।
এখন এটা আরও পরীক্ষা ভালোভাবে করার জন্য পানিতে সাধারণ সিমেন্ট ছেড়ে দিলাম।
এই সময় ছাত্রগণের মাধ্যমে বোধ হয় এটা নিয়ে সচিবালয়ের কার কি কোটা হবে, কোন ক্যাডারে কি কোটা হবে বানরি সেটা নিয়ে মনে হয় আমরা আলোচনা করি বা আন্দোলন হয়নি।
সাধারণ সিমেন্টে দেখতে পাচ্ছি এখানে পানি খাচ্ছে, মানে অর্থাৎ পানি শোষণ করতেছে।
মানে আমি যতদূর আন্দোলনের সাথে ছিলাম, যতবার কথা বলতে এসেছি, কখনো এইসব বিষয়ে আলোচনা হয়নি।
এখন আমরা হোলসিম ওয়াটার প্রোটেক্টটা পানিতে
হঠাৎ এটা আসলো, সংস্কার কমিশন, তারা একাদশটি সংস্কার প্রস্তাব করতে পারেন, কোনো অসুবিধা নেই।
নিমজ্জিত করলাম। দেখতে পাচ্ছি এখানে কোনো পানি খাচ্ছে না। এখানে যদি আমরা একটা স্পর্শ করি,
তারপরে একটা প্রস্তাব আসলো যে হঠাৎ করে যে উপসচিব পদে সকলকে পরীক্ষা দিতে হবে।
সাধারণ সিমেন্টটা আমরা উপরে উঠিয়ে দেখতেছি।
যিনি এই সংস্কার কমিশনের চেয়ারম্যান, যিনি সচিব হয়েছিলেন এবং যিনি উপদেষ্টা হয়েছিলেন, তিনি এখন সংস্কার কমিশনের চেয়ারম্যান।
এখানে একটু টাচ করলে দেখা যাবে যে এখানে সম্পূর্ণভাবে পানি শোষণ করেছে।
আমি তাকে বিনীতভাবে প্রশ্ন করতে পারি কি যে আপনি কি কোনো পরীক্ষা দিয়ে উপসচিব হয়েছিলেন?
এখন আমরা হোলসিম ওয়াটার প্রোটেক্ট দেখব।
হন নাই। আমি সচিব হয়েছি, উপসচিব হননি।
হোলসিম ওয়াটার প্রোটেক্টে আমরা একটু টাচ করলাম, দেখতে পাচ্ছি এখানে কোনো পানি শোষণ করতেছে না।
আমি তো কোনো পরীক্ষা দিয়ে উপসচিব হইনি। কারণ উপসচিব কোনো এন্ট্রি পদ না, যেটার জন্য পরীক্ষা দিতে হয়। আপনি যখন পরীক্ষা দেন পাবলিক সার্ভিস কমিশনে, সেই পরীক্ষা নিয়ে নানান কথা আপনি বলতে পারেন, প্রশ্ন বিক্রি হয়, প্রশ্ন আউট হয়, দলিলের মধ্যে পরীক্ষা দেওয়া হয়, বেশি মার্ক দেওয়া হয়, কাউকে কাউকে ফেল করে দেওয়া হয়, অনেক কিছু বলতে পারেন।
ম্যাজিক! এটা মরিচা প্রতিরোধী, পানি প্রতিরোধী, দীর্ঘস্থায়ী। যেহেতু কনক্রিটের ভিতরে পানি প্রবেশ করতে দেয় না, সেহেতু এটা অনেক দীর্ঘস্থায়ী, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
বাট একটা কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে দিয়ে আপনি এন্ট্রি পদে আসেন। এন্ট্রি পদের পরে পদোন্নতি পৃথিবীর কোথাও পরীক্ষা দিয়ে কি পরীক্ষা দিবেন আমি জানি না, লিখিত হতে পারে, মৌখিক হতে পারে, অনেক কিছু হতে পারে, সেই পরীক্ষা নিয়ে অনেক আলোচনা হতে হবে যে সিলেবাস হবে, কি হবে।
আর নয় কোনো কেমিক্যালের চিন্তা, সম্পূর্ণ পানির প্রোটেকশন। হোলসিম ওয়াটার প্রোটেক্ট এবং সাধারণ সিমেন্টের পার্থক্য দেখানো হলো।
কিন্তু আপনি হঠাৎ করে একটা পরীক্ষা দিয়ে প্রশ্ন আসেন এবং পদোন্নতিতে কোনো পরীক্ষা দেওয়ার বিধান তখন পঁচাত্তর পাকিস্তান কোটার দিকে নাই।
আমাদের যদি মিক্সিং ক্রিয়া দেখতে হয়, আমার চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে যেয়ে দেখতে পারেন।
ইন্ডিয়াতে তো সিভিল সার্ভিস আছে, টপ টেন সিভিল সার্ভিস কান্ট্রির মধ্যে ইন্ডিয়া আছে, নাম্বার ওয়ান না, নাম্বার ওয়ান চায়না।
যে কোনো প্রয়োজনে ফোন করেন।